আমার দৃষ্টিতে আমি বলবো এই নোংরামিটা করা উচিত না, সে যেই হোক, সে নিপুণ হোক, সে জায়েদ হোক, যে দুজনকেই বলছি আমরা। জায়েদের সময় জায়েদ তো পাশ করা, সে তো চেয়ারটায় বসছে না, দুইটা বার সে নির্বাচিত, পরের বারও সে নির্বাচিত হয়েছে, কিন্তু তাকে কি করা হলো, জিত করে একে আদালত করে, ওইটাও আদালত করছে, ও মনে করছে জায়েদকে আদালত করছি, ডিপজলকে তুলে দিলেই ডিপজলকে সরাই ফেলবো,
সেটা কি সম্ভব হবে কিনা আপনাকে কি মনে হয়?
সেটা কখনো সম্ভব হবে না, আমি জানি এটা কখনো সম্ভব করা সম্ভব না। যদি আমি মনে করি যে ডিপজল ভাইকে তো আমরা আনছি এখানে, ডিপজল ভাই তো আসার ইচ্ছা ছিল না, তাকে আমরা জোর করে নিয়ে আসছি, কারণ উনি ছবি করলে আমরা কাজ পাবো। এই যে কত শিল্পীরা না খেয়ে থাকে, অনেক শিল্পীরা দেখবেন বাসা ভাড়া দিতে পারছে না কাজের জন্য, যারা আমরা অভিনয়টাই শিখছি শুধু, অন্য কিছু শিখি নাই আমরা। আমরা কি গার্মেন্টসে কাজ করবো, সেলাইয়ের কাজ করবো, মশলা বাটবো, কোনটা করবো?
ঠিক আছে আপু, thank you.
তো আমরা যোগ্য যাকে মনে করেছি তাকেই আমরা দাঁড় করিয়েছি, তাকেই আমরা পাশ করিয়েছি। এই পাশ করানোর পর যে নোংরামি খেলাটা খেলতেছে নিপুণ, তুমি এটা থেকে বিরত থাকো আপু, তোমাকে আমরা রিকোয়েস্ট করে বলতেছি, তুমি এটা থেকে বিরত থাকো।
দেখলাম মালা পরিয়ে বরণ করলো, তারপরে আবার
হ্যাঁ,
পরামর্শ কি থাকবে ছোট বোন হিসেবে নিপুণকে আপনার পরামর্শ?
ছোট বোন হিসাবে আমি এটা, ছোট বোন তো আমি বলবোই না তাকে, ছোট বোনের পর্যায়ে পড়লে আমাদের ফ্যামিলিতে এরকম ঝগড়াটিয়া ফ্যামিলি এরকম দেখি নাই আমরা কাউকে, ঠিক আছে?
আচ্ছা,
যে ঝগড়া করে কথায় কথায় সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে, এর হুমকি দিচ্ছে, ওরে হুমকি দিচ্ছে, এগুলো আমাদের ইয়েতে নাই।
সিনিয়র শিল্পী হিসেবে কি পরামর্শ দিবেন?
সিনিয়র শিল্পী হিসাবে এটাই বলবো, একজন সিনিয়র, একজন বয়োজ্যেষ্ঠ ডিপজল ভাই পাশ করে আসছে, ওনাকে 2 বছর সুযোগ দেওয়া দরকার। 2 বছর উনি কি করে দেখা দরকার, দেন তুমি পরবর্তীতে আবার দাঁড়াও, আমরা তো আছি। ওর হয়ে আমি লড়াই করেছি নিপুণ হয়ে, তা আপনারা দেখেছেন, আমার অনেক বক্তব্য দেখেছেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমাকে বাদ দিয়েছে যখন আমি চাঁদা পরিশোধ করলাম। চাঁদা পরিশোধ করার পরে আমাদের ইফতার পার্টি হলো এখানে। ডিপজল ভাই কিন্তু ইফতার পার্টি ছাড়াও কিন্তু এই রোজার মধ্যে কিন্তু সে প্রত্যেকবারই ইফতার পাঠানো হয়, না হয় সাভারে দেয়, এখানে দেয়। তো এবার যেহেতু নির্বাচন করেছেন উনি, তার জন্য এখানে করা হয়েছে যে সব ভোটাররা খাওয়া দাওয়া করুক, শুধু ভোটার না, সর্বোচ্চ মানে পড়াশোনার লোকজন খাওয়া হয়েছে এখানে।
আচ্ছা,
তো এখানে যখন আমি মানে সামনাসামনি যখন নির্বাচনটা করলাম এখানে, যে এখানে আমি ডিপজল ভাই প্যানেল থেকে আমি কাজ করব, কর্মী হিসাবে কাজ করব, এটা দেখার পরে সে আমাকে মানে আমার খসড়া তালিকায় নামটা বন্ধ করে দিচ্ছে।
কি জানি।
তো অনেকেই বলছে যে আপনারা ঝগড়া যুদ্ধ করে ZayedKhan কে বাতিল করেছিলেন, সেই অভিশাপ লেগেছিল, এটা কি আসলে সত্য?
আমার উপরে,
আপনারা তো, আপনাদের কারণে তো ZayedKhan এখান থেকে
কার উপরে
না না,
যেতে,
অভিশাপ লেগেছে ভালোভাবে বলো।
উনি তো ZayedKhan এর পক্ষে ছিলেন।
না না
না না না না, নিপুণদের পক্ষে
না না,
না না,
ছিল।
ছিলেন
আমি নিপুণের পক্ষে কাজ করেছি।
নিপুণের পক্ষে ছিলেন আপনারা, ZayedKhan কে নিয়ে অনেক অনেক
গতবার,
সেলিম, আমার একটা চেয়ার দেন, আমার কোমরটা ব্যথা করছে।
এ করেছিলেন। আপা আপা লাইভে আসি তো অনেকেই বলছে যে ZayedKhan কে তো আপনারাই হচ্ছে বিতাড়িত করছেন, তাই না?
ওই রিভেঞ্জটা এখনো হচ্ছে আর কি, ওই অ্যাকশনটা এখন লাগতেছে আপনাদের।
জায়েদ খানের অভিশাপটা আপনাদের লাগছে, এটা অনেকে বলছে আর কি।
ওই অভিশাপটা আমাদের লাগবে কেন? ওই অভিশাপটা ওরই লাগবে, কারণ ও এটাই করছে।
তাই?
ও তো ইচ্ছা করে রাজনীতিবিদদের ভয় দেখায় দেখায় সেই চেয়ারটা দখল করে বসে পড়ছে একদম।
আচ্ছা আচ্ছা
এই চেয়ারে এত কি মজা!
এই চেয়ারে মজাটা অনেক পাইছে দেখেই তো বসতে যাচ্ছে, নাহলে মালা পরানোর পর আবার কেন আসতে যাচ্ছে?
আচ্ছা।
এই চেয়ারে পেলে কি অনেক শক্তিশালী হয়ে যায় কেউ?
এখন নিপুণের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যেহেতু আপনি বড়?
নিপুণের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে নিপুণ, তুমি 2 বছর চালাইছো, 2 বছরে এমন কিছুই করোনি তুমি,
আচ্ছা আচ্ছা।
ভাই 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 ভাই,
এমন কিছুই করো নাই তুমি। এখন যিনি পাশ করেছেন তুমি নিজে বরণ করে নিয়েছো, তারপরে কেন ভাই এই মামলাগুলো করতেছো, রিট করতেছো কেন? আর তুই তো খালি কথা কেন বলো তুমি? ডিপজল ভাই, তোমাকে কি ছবিতে আনেনি? ডিপজল ভাই প্রোডাকশন থেকে অপু বিশ্বাসও তো আসছে, অনেকে অনেক আর্টিস্ট আসছে ওনার প্রোডাকশন থেকে।
একটু নিচে।
ডিপজল ভাই একটা আমাদের মাদার অর্গানাইজেশনের, হয়তো বা আমাদের প্রথম আজকে যারা আমরা বসছি, আমাদের একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমরা বসে আলোচনা করি। আমরা যখন এই ইউটিউবে এরকম নোংরামিগুলো দেখি তখন আমরা বসি যে কী করা যায়। এখানে আমাদের ডিপজল ভাই কিংবা এই কমিটির কেউ কেউ আমাদেরকে কেন আনবে? এফডিসি কারণ না, এফডিসি সবার, আমরা আসতে পারি।